না। সো প্রত্যেকটা শিশু বাই বর্ন মুসলিম, ইল্লা আন্না আবওয়াহু ইউহাউইদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। তবে তার বাবা মা, শিশু যদি কখনো বিপদগামী হয়, ইসলাম থেকে বিচ্যুত হয়ে যায়, তার জন্য পরিপূর্ণ দায় বেশিরভাগ ক্ষেত্রে বাবা মায়ের। কোনো কোনো ক্ষেত্রে বাবা মার শত প্রচেষ্টা সত্ত্বেও সে বিপদগামী হয়, সেটা ভিন্ন। তবে বেশিরভাগ ক্ষেত্রেই বাবা মার দায়িত্বশীলতার অভাবে, তাদের ভুল সিদ্ধান্তের কারণে, ভুল পদক্ষেপের কারণে তাদের সন্তানরা বিপদগামী হয়। সো মায়েদেরকে বলতে চাই, আপনার সন্তানের মধ্যে ঈমানের বীজ বপন করা, তার মধ্যে ইসলাম সম্পূর্ণরূপে তার মধ্যে ধীরে ধীরে গড়ে তোলা, ইসলামের মধ্য দিয়ে তাকে বড় করা, এটা আপনাদের অনেক বড় একটা দায়িত্ব। সো মামুনদেরকে বলতে চাই, এই দায়িত্বটা পালনে আপনারা যথেষ্ট সচেষ্ট হতে হবে। আমাদের অনেক বোনরা আছেন, বলেন যে আমার হাতে কাজ নেই, বাচ্চারা স্কুলে চলে যায়, হাজব্যান্ড কাজে চলে যায়, আমি কি করব, তাহলে আমিও বোধহয় কিছু একটা করি। সন্দেহ নেই, আপনি যদি শরিয়ার সীমানার মধ্যে থেকে করতে চান সেক্ষেত্রে করার সুযোগ আছে, বাট আপনি আপনার ঘরে যদি কাজ করতে চান তাহলে আপনার কাজ করতে করতে পাগল হওয়ার মতো অনেক কাজ আপনার কাছে আছে। আপনি হয়তো আইডিয়া খুঁজে পাচ্ছেন না। আপনার বাসায় বসে আপনার স্কুলে থাকা বাচ্চাটার জন্য নানা প্ল্যান প্রোগ্রাম করতে পারেন। তার মনে অনেক কোশ্চেন থাকে এখানকার প্রতিকূল পরিবেশে, সেই কোশ্চেনগুলোর অ্যান্সার আপনাকে দিতে হবে, আপনি তাকে কনভিন্স করতে হবে, আপনি না পারলে অন্য কারো সহযোগিতা নিতে হবে, কারো সাহায্য নিতে হবে, কিন্তু দিন শেষে আপনাকে করতে হবে। অনেক ভাইরা আছেন যারা এক্ষেত্রে তারা উপার্জনের জন্য ব্যস্ত থাকার কারণে তারা সময় দিতে পারেন না। মায়েদের এখানে দায়িত্বটা অনেক বেশি। এই জন্য বোনদেরকে আমরা বলবো আল্লাহকে ভয় করবেন, মনে রাখবেন আপনার সন্তান যদি ঈমান হারা হয়ে যায় তাহলে আপনার জাহান্নামে যাওয়ার জন্য শুধু এই একটা জিনিসই যথেষ্ট হতে পারে। আর আমাদের তরুণরা যারা আছে তাদেরকে আমি একটু কয়েকটি কথা বলে শেষ করবো ইনশাআল্লাহ। তরুণ বন্ধুরা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরুণদেরকে অনেক বেশি ভালোবাসতেন। আপনারা জানেন তিনি শুধুমাত্র তরুণদেরকে অ্যাড্রেস করে করে বলেছেন ইয়া মাশারাশ শাবাব, বিভিন্ন হাদিসে বলেছেন হে যুবক সম্প্রদায়, হে ইয়াংসরা, হে তরুণরা। এভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন সময় ইয়াংদেরকে আলাদা করে অ্যাড্রেস করে করে তার মনে কিছু আকুতির কথা বলেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সভাসদে তার মজলিসে যেমন সিনিয়রদের জায়গা ছিল, তেমন তরুণ আলী ইবনে আবি তালেব তার ডিসিশন মেকারদের একজন ছিলেন। তার ডিসিশন মেকারদের একজন ছিলেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার সভাসদে তার পরামর্শদাতাদের মধ্যে থেকে ছিলেন মুসাব ইবনে উমাইরের মতো মানুষ, যাদেরকে তিনি অনেক বেশি স্নেহ করতেন। আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে মাসউদ, আমি কত নাম বলবো, রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন। তারা সবাই বয়সে তরুণ ছিলেন, কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত পছন্দের, তার ভালোবাসা, তার অত্যন্ত কাছের মানুষ ছিলেন। তো এই জায়গা থেকে আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা আজ ইসলামের সৌন্দর্যকে গোটা বিশ্বে প্রতিষ্ঠিত করতে হবে। আজকে মুসলমানদের যে দুর্দশা, মুসলমানদের যে পিছিয়ে থাকা, আমাদের যে দুরবস্থা, এটা থেকে উদ্ধার করবার জন্য আপনাদেরকে এগিয়ে আসতে হবে। আপনারা যদি এখানে পড়ালেখা করেন, জ্ঞানে বিজ্ঞানে আপনারা উন্নত হন, মুসলিম জাতির মুখকে উজ্জ্বল করবার জন্য, মুসলিমদেরকে মাথা উঁচু করে দাঁড়াতে সাহায্য করবার জন্য, তাহলে আপনার এই পড়াশোনাটাও পার্ট অফ ইবাদা হবে। আপনার উদ্দেশ্য যদি হয়, ইন্টেনশন যদি হয় যে আজকে মুসলমানদের যে দুর্দশা, দুর্গতি, মুসলমানদের যে দুর্নাম গোটা পৃথিবীতে, আমি সেটাকে ঘোচাবার চেষ্টা করব। আমি বড় একজন সায়েন্টিস্ট হই, আমি একজন বড় ইঞ্জিনিয়ার হই, আমি একজন বড় প্রকৌশলী হই, বড় একজন ডক্টর হয়ে মুসলমানদের মুখকে উজ্জ্বল করব, বিশ্বের দরবারে মুসলমানদের মাথা উঁচু করে আমি তুলে ধরবো। এই যদি আপনার ইন্টেনশন হয়, তো মনে রাখবেন আপনার এখানকার কলেজ ইউনিভার্সিটির পড়াশোনাটা এটাও একটা ইবাদত হবে, নেকামল হবে। অতএব উদ্দেশ্য যেন ভালো হয় এবং ইসলামের জন্য আপনার নিজেকে যেন আপনি উৎসর্গ করতে পারেন। মনে রাখবেন, ভোগের জন্য কোনো যোগ্যতার প্রয়োজন হয় না, ত্যাগের জন্য যোগ্যতার প্রয়োজন হয়। আপনি এখানে লাক্সারিয়াস লাইফ লিড করতে পারছেন, নানাভাবে আপনি ভোগ উপভোগ করতে পারছেন, কিন্তু এর চেয়ে ইম্পর্টেন্ট হলো আপনি বিশ্ব মানবতার জন্য অনেক অবদান রাখবার সুযোগ আপনার আছে। বিশেষ করে মুসলমান জাতি আজ নেতৃত্বহীন, আপনারা তরুণদেরকে কিন্তু নেতৃত্ব দিতে হবে। এই জন্য ইসলামটা ভালো করে রপ্ত করে, ইসলামটা ভালো করে প্র্যাকটিস করে, সেই সাথে আপনার পড়াশোনা, আপনার পেশাগত দায়িত্ব সর্বোচ্চ সুন্দরভাবে আপনাকে পালন করতে হবে। সেটা যদি আপনি করতে পারেন, তাহলে আবারও সেই ওমর ইবনে আব্দুল আজিজের সময় মুসলমানদের যেরকম মুখ উজ্জ্বল ছিল, আমাদের মুখ আবার উজ্জ্বল হবে। আমরা আপনাদের দিকে তাকিয়ে আছি। আপনাদের আত্মপরিচয় আপনারা ঠিক রেখে, ইসলাম চর্চা এবং প্র্যাকটিস ঠিক রেখে আপনারা এগিয়ে যাবেন, সেই প্রত্যাশা আপনাদের কাছে। আমি তরুণ বন্ধুদেরকে বলতে চাই যে আপনারা অমুসলিম বন্ধুদের মধ্যে থেকে আপনাদের নিজেদের আইডেন্টিটিকে আপনারা মুছে ফেলবেন না। আইডেন্টিটিকে আপনারা যথাসম্ভব ধরে রাখার চেষ্টা করবেন। আর স্পেশালি আপনাদের প্রতি আমার অনুরোধ, আপনারা মুসলমানদের ইতিহাসটা একটু পড়বেন। দেখুন, মুসলমানদের অনেক দুর্নাম করা হয়, বিশ্বব্যাপী মুসলমানদেরকে অপরাধের কাঠগড়া দাঁড় করানো হয়। আপনারা কি জানেন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি 27টি যুদ্ধে সশরীরে অংশগ্রহণ করেছেন। তার যে মিশন ইসলাম, এটা পৃথিবীতে স্টাবলিশ করার জন্য, প্রতিষ্ঠিত করবার জন্য যে 27টি যুদ্ধে তাকে সশরীরে অংশগ্রহণ করতে হয়েছে, সেই 27টি যুদ্ধে সাকুল্যে যত মানুষ মারা গেছে তাদের ফিগারটা হলো অনলি 1016 জন। 1016 জন মানুষ মারা গেছে তার 27টি যুদ্ধে। গোটা দেশ, গোটা বিশ্বে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, মাত্র তার জন্য মূল্য দিতে হয়েছে 1016 জন মানুষের জীবনকে। এর মধ্যে 600 জন তাদের প্রতিশ্রুতি ভঙ্গের দায়ে তারা দণ্ডিত হয়ে মৃত্যুদণ্ড পেয়েছে, সেটা বাহির বাদ দিলে আর শুধুমাত্র 400 জন মানুষ যারা যুদ্ধে মারা গেছে। 27টি যুদ্ধে মাত্র 400 জন। আজকাল তো একটা ইউনিয়ন দখল নিয়ে যখন যুদ্ধ হয় বা মারামারি হয়, রাজনৈতিক কোন্দল আমাদের দেশে কত 400 মারা যায়। আমাদের দেশের প্রেক্ষিতে বাংলা একটা কথা আছে, মাছের মায়ের পুত্র শোক নেই।
বাঙালি মায়ের এত সন্তান যে কোন রাজনৈতিক হাঙ্গামায় গন্ডগোলে কত মানুষ মারা গেল, এগুলো দেখবার সময় এখনো পত্রিকায় দুই চারজন মারা গেলে নিউজ হয় না। এখন ডজন বা আরো বড় কোনো ফিগার মারা গেলে তখন ভালো করে পত্রিকায় নিউজ হয়। আমাদের জীবন মূল্য এত কম হয়ে গেছে। তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম প্রতিষ্ঠিত করতে গিয়ে পৃথিবীতে মাত্র 1016 জন মানুষকে জীবন দিতে হয়েছে। অথচ আপনি জানেন আজ পৃথিবীতে অনেক সভ্যতা তাদের শক্তি, সামর্থ্য, তাদের আদর্শকে পৃথিবীতে টিকাতে গিয়ে দুই দুইটি বিশ্বযুদ্ধে 100 মিলিয়নেরও বেশি মানুষ জীবন দিতে হয়েছে। অথচ মুসলমানদের এই যে একটা বিষয় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরা জীবনে মাত্র 1000 মানুষ যুদ্ধে রণাঙ্গনে 400 মানুষ আর সব মিলিয়ে 1000 মানুষকে জীবন দিতে হয়েছে ইসলামকে এস্টাবলিশ করতে গিয়ে। একটা দেশ দখল করতেও এখন হাজার হাজার লাখ লাখ মানুষকে জীবন দিতে হয়। এরপরেও ইসলামকে আসামের কাঠগড়া দাঁড় করানোর চেষ্টা, মুসলমানদের প্রতি দোষ দেওয়ার চেষ্টা এক শ্রেণীর মানুষ করবে। আপনারা যারা তরুণ আছেন, আপনারা সেই ভুল ধারণা ভাঙতে হবে, মুসলমানদের মুখ উজ্জ্বল করতে হবে। মুসলমানরা যে শান্তিকামী, শান্তি প্রতিষ্ঠা করতে চায়, তারা যে অশান্তি চায় না, তারা যে যুদ্ধ বিগ্রহ চায় না, তারা যে পৃথিবীতে বিশৃঙ্খলা চায় না, এটি আপনাদের কর্মের মাধ্যমে, এটি আপনাদের নিজেদের আদর্শের মাধ্যমে এটিকে আপনাদের প্রতিষ্ঠা করতে হবে। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আমি আমার আলোচনা করে শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা অনেক কষ্ট করে দীর্ঘ সময় থেকে বসে আছেন, অনেক দূর দূরান্ত থেকে এসেছেন। আমি আবারও বলছি, এখানে অনেক মান্যগণ্য ব্যক্তিবর্গ আছেন যারা অনেক জ্ঞানী, অনেক গুণী, যারা আমার চাইতে অন্য অনেক দিক থেকে আপনারা এগিয়ে আছেন। সো আপনারা যে আপনাদের মূল্যবান সময় থেকে কিছু সময় বের করে এখানে সময় দিয়েছেন, আমাকে শুনেছেন, সেজন্য আপনাদের প্রতি আবারও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আপনাদের এই কষ্ট করে আসার কারণে। আমাদের বোনরা অনেক কষ্ট করে এসেছেন। আমার প্রত্যেকটা বোনকে আমি সশ্রদ্ধ সালাম নিবেদন করছি। জাযাকুমুল্লাহ খাইরান। আল্লাহ তাআলা আপনাদেরকে উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভূমিকা অবতীর্ণ হওয়ার তৌফিক দান করুন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভূমিকা অবতীর্ণ হওয়ার তৌফিক দান করুন, আমাদের ভাইদের সবাইকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের ভূমিকা অবতীর্ণ হওয়ার তৌফিক দান করুন। বার্লিনে আমাদের ভাইদের দেওয়া তথ্য মতে আমি যতটুকু জানলাম, এটাই এই যাবৎকালের সবচেয়ে বড় গ্যাদারিং, মুসলমানদের সবচেয়ে বড় গ্যাদারিং, সবচেয়ে বড় আয়োজন। এত বেশি মানুষের সমাবেশ বা এত বেশি মানুষের মিট ইতিমধ্যে একসাথে বোধহয় হয়নি আগে। তো নিঃসন্দেহে এটি আল্লাহ তাআলার একান্ত অনুগ্রহ, সেজন্য আল্লাহ দরবারে যেমন শুকরিয়া আদায় করছি, সেই সাথে এটার পেছনে যারা যেভাবে কাজ করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আবারও জার্মান কর্তৃপক্ষকে আমি বিশেষভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি, যারা এই প্রোগ্রামকে এই চমৎকারভাবে আয়োজন করবার জন্য অনুমোদন করেছেন, সুযোগ দিয়েছেন। আল্লাহ তাআলা তাদের সবাইকে আলো এবং হেদায়েতের দৌলত দিয়ে সমৃদ্ধ করুন, বলুন আমিন।
এবং আমরা এখানে যেভাবে একত্রিত হয়েছি সবাই, আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঠিক একইভাবে জান্নাতুল ফেরদাউসে একত্র হওয়ার তৌফিক দান করুন। আমাদের জীবনটা বরফের মতো গলে যাচ্ছে। আপনি কি ইউরোপে আছেন না আফ্রিকায়, আপনি কি এশিয়ায় আছেন নাকি আমেরিকায়, এটা দেখার বিষয় না। আপনার জীবন ঠিকই গলে যাবে। আপনি দেশে থাকলেও আপনার বয়সটা আস্তে আস্তে শেষ হবে, বরফের মতো গলে যাবে, এখানে থাকলেও গলে যাবে। অতএব কি নিয়ে যাচ্ছেন, আপনার এই যে জীবনটা গলে যাচ্ছে, এর বিনিময়ে আপনার আমলনামাতে কি প্লাস হচ্ছে, সেই হিসেবটা আমাদের প্রতিদিন, প্রতি রাত, প্রতি ক্ষণে, প্রতি মুহূর্তে মেলানো দরকার। আমাদের বাহ্যিক বা পার্থিব পরিচয় যাই হোক না কেন, আমাদের জীবনটা ক্ষয় হয়ে যাচ্ছে, আর তার বিনিময়ে আমার আখিরাতে হয় জান্নাত না হয়তো জাহান্নাম বিনির্মাণ হচ্ছে। সো আমি কোন ওয়েতে আছি, সঠিক ওয়েতে আছি কিনা, সে জিনিসটা আমাকে বারবার ভাবতে হবে এবং ঠিক করতে হবে। আমি আশা করব যে আপনারা সেই পথ খুঁজে বের করবেন যে পথের মধ্য দিয়ে আপনাদের আত্মপরিচয় টিকে থাকবে। দারুল ইহসান সহ আরো যে সমস্ত প্রতিষ্ঠান আছে মুসলমানদের ঈমান রক্ষা করবার জন্য দুর্গ হিসাবে যেগুলো কাজ করছে, আপনার সে সমস্ত দ্বীনি বা ধর্মীয় মুসলমানদের সে সমস্ত মসজিদ এবং অর্গানাইজেশনগুলোর সাথে ইনভলভ হয়ে আপনারা যত বেশি কাঁধে কাঁধ মিলিয়ে নিজেরা থাকতে পারবেন, তত বেশি আপনার ঈমানকে আপনি সেভ করতে পারবেন, তত বেশি নিরাপদ করতে পারবেন। এই জন্য সোসাইটি মেনটেন করার কোনো বিকল্প নেই। যে আজকে আমরা একত্র হয়েছি ঈমানের সূত্রে, এভাবে এত বড় পরিসর না হলেও মাঝে মধ্যে আমাদেরকে একত্র হতে হবে, আমাদের বোনদেরকে একত্র হতে হবে, আমাদের শিশুদেরকে একত্র হতে হবে, তাদের সোসাইটি দিতে হবে, তাদেরকে আলাদা সমাজ দিতে হবে। এবং মুসলমানদের এই যে সামাজিক কাঠামো, এটা যত বেশি সুদৃঢ় হবে, মসজিদগুলোর সাথে আপনারা যত বেশি ইনভলভ হবেন, এখানে মুত্তাকি পরহেজগার ওলামাদের সাথে, খতিব সাহেবদের সাথে আপনাদের যত বেশি সম্পর্ক হবে, তত বেশি আপনার ঈমানকে আপনি সেভ করতে পারবেন। অতএব এই আত্মপরিচয় টিকিয়ে রাখবার প্রয়োজনে আমাদেরকে বিষয়গুলো মেনটেন করতে হবে। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে প্রতিকূল পরিবেশেও ঈমানকে সম্পূর্ণ অটুট এবং অক্ষুণ্ণ রাখবার তৌফিক দান করুন। আমাদের ভবিষ্যৎ প্রজন্মের ঈমানকে আল্লাহ তাআলা হেফাজত এবং সেভ করুন। আমাদের আত্মপরিচয় যেন আমরা টিকিয়ে রাখতে পারি, মুসলমান হিসাবে আমাদের মাথা যেন উঁচু করে আমরা দাঁড়াতে পারি, এবং এই দেশ আমাদেরকে অনেক কিছু দিয়েছে, সেই জায়গা থেকে, কৃতজ্ঞতা বোধের জায়গা থেকেই এখানকার শৃঙ্খলা অন্যান্য বিষয়গুলো মেনটেন করে আমরা যেন অ্যাজ এ বাংলাদেশি আমাদের মুখ উজ্জ্বল করতে পারি, মুসলমান হিসাবেও আমাদের যেন মুখ উজ্জ্বল করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করুন। জাযাকুমুল্লাহ খাইর। আমাকে ধৈর্য ধরে শুনবার জন্য আপনাদের।